নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন গ্রামীণ সমাচার। আইসিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষা শেষ হওয়ার আনন্দে আবির খেলায় মেতে উঠল পরীক্ষার্থীরা। ছেলেমেয়েদের সঙ্গে আনন্দে মেতে উঠতে দেখা যায় অভিভাবকদেরও। সোমবার শেষ হয়েছে আইসিএসই বোর্ডের দশম শ্রেণীর পরীক্ষা। তারপরেই জলপাইগুড়ি হলিচাইল্ড স্কুলের সামনে ছাত্রছাত্রীদের আনন্দে মেতে উঠতে দেখা যায়। ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা যায় সকলের মধ্যে। পরীক্ষা শেষ হতেই এদিন আনন্দে মেতে উঠতে দেখা যায় পরীক্ষার্থীদের। পরীক্ষা কেন্দ্রের বাইরে এসে আবির খেলে আনন্দে মাতোয়ারা হয়ে ওঠে পরীক্ষার্থীরা। সঙ্গে তাদের আনন্দ থেকে বাদ যায়নি অভিভাবকেরাও, তারাও আবির খেলায় মেতে ওঠেন।
এই যে আমার মহান বন্ধু মাখালো আমাকে।
কেন?
মজাতে, আনন্দে।
কিসের আনন্দ?
পরীক্ষা শেষ হয়েছে ফাইনালি।
রং খেলা সেভাবে হয়নি নাকি আগে?
না, হয়নি ওরকম ভাবে।
হ্যাঁ, কেমন লাগছে আজকে?
খুব ভালো লাগছে, খুশি লাগছে মনটা।
কি নাম?
অলিপর্ণা নিয়োগী।
হ্যাঁ,
অলিপর্ণা নিয়োগী।
রং খেলছেন কেন আপনারা?
আজকে পরীক্ষা শেষ ফাইনালি, এত বছর পর।
তো রং খেলা খেলতে পারেননি?
না, রং খেলার পরের দিন আমাদের ফিজিক্স পরীক্ষা ছিল, সেই জন্য ওটা আমাদের ফ্লপ হয়ে গেছে।
কেন? তারপরে আজকে আজকে কি হচ্ছে?
আজকে পরীক্ষা শেষ, তাই মজাই রং খেলছি।
তাই রং খেলাটা ডিউ ছিল? হ্যাঁ, কি
হ্যাঁ, তাই তো।
রং খেলা কি বাকি ছিল বলে আজকে কি?
রং খেলা আগে আজ বাকি ছিল, তাই আজকে খেলেছি। আর আর ওটা টেনশনে খেলতে পারিনি আগের দিনের রংটা, কারণ ওটা ফিজিক্স পরীক্ষা ছিল, তাই আজকে ডিউ হয়ে খেলেছি।
কোন ক্লাসে পড়ো?
ইলেভেন উঠলাম, টেনের এক্সাম শেষ করলাম।
এ টেনের এক্সাম শেষ হলো? কোন স্কুল?
Holy Child.
কি নাম?
Holy Child school.
কি নাম?
Barnika Ghosh.
হ্যাঁ, আচ্ছা, কোন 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 এটা কি কোন বোর্ড এটা?
Barnika Ghosh.
C B I C S E board, ঠিক আছে।
I C S E. না, ছবি তুলবি না?
এই যে এই যে এই যে এই যে এই যে দাঁড়ান না, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, দাঁড়িয়ে পড়েন আর কি করবেন বলবো। হ্যাঁ, কারণ মাখেন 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 না, হয়ে গেছে। হ্যাঁ,
পরীক্ষা শেষ, আনন্দ।
পরীক্ষা তো মেয়েদের ছেলেদের শেষ, আপনাদের কেন?
আমাদের আমাদেরও আনন্দ, আমরাও সাথে সাথে দিচ্ছে না, তাদের মাদের বেশি আনন্দ।
কেন কেন?
মারাও তো পড়াশোনা করে বাচ্চাদের সাথে।
আচ্ছা, তা আজকে কেমন লাগছে এই যে?
আজকে হেভি আনন্দ, সেই আনন্দ আজকে।
কি নাম আপনার?
আমার নাম সুপর্ণা গাঙ্গুলি।
আপনার নাম?
শুভশ্রী রাহা।
হ্যাঁ।
শুভশ্রী রাহা।
এক দুর্দান্ত অফার নিল ইয়ামাহা। সীমিত সময়ের জন্য লোন কাম এক্সচেঞ্জ ধামাকা। প্রতিটি ক্রয়ের সঙ্গে নিশ্চিত উপহার। এক্সচেঞ্জ বোনাসে পাবেন পাঁচ হাজার টাকা পর্যন্ত ছাড়, আর সামান্য ডাউন পেমেন্টে কিনতে পারবেন স্কুটার সহ মোটর সাইকেল। থাকবে প্রতিটি স্কুটারে ফুল ট্যাঙ্ক পেট্রোল এবং প্রতিটি মোটর সাইকেল ক্রয়ে পাঁচশো টাকার পেট্রোল। তাই বিলম্ব নয়, যোগাযোগ করুন হলদিবাড়ি ইয়ামাহা, দেশবন্ধু রোড, হলদিবাড়ি।